শুধু দর্শক বিন্দু, আপনারা দেখছেন AK NEWS BANGLA। এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড়ে। ইতিমধ্যেই দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশন কমিশন দামামা বাজিয়ে দিয়েছেন। বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতো করে প্রার্থী বিভিন্ন জায়গায় তারা দিচ্ছেন। ইতিমধ্যে যাদবপুরে বামফ্রন্ট প্রার্থী দিয়েছে, ডায়মন্ড হারবার ফাঁকা রয়েছে, সেখানে না বামফ্রন্ট দিয়েছে না আইএসএফ দিয়েছে। যদি ডায়মন্ড হারবার থেকে Naushad Siddiqui দাঁড়ায়, তাহলে কি যারা ভাঙড়ে যারা আইএসএফ কর্মী সমর্থক আছে তারা কি বামফ্রন্টকে ভোট দেবেন?
প্রথমত দাদা বলি যে রমজান মাস, রমজান মাস সবাই সুস্থ বিঘে রমজান মাসটা পালন করুক। তারপরে পরে ঈদ মুবারক, ঈদের দিনটা যেন আল্লাহর রহমে সবাই ভালো সুস্থ বিঘে কাটুক। যে কথা বলছিলেন যে আমাদের সিপিএম প্রার্থী দিয়েছে, দেখুন আমাদের মিল মূল কাঠি হচ্ছে ভাইজান। আমরা ভাইজানের অনুসরণ করে চলবো। ভাইজান যদি বলে এখানে জোটবে সিপিএমকে ভোট দিতে হবে, আমরা তাই করব। ব্যাপক ভোটে জেতাবো, তাকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাবো, এটাই আমার। আর যেটা এখন যারা টিএমসির সায়নী ঘোষ দাঁড়িয়েছে তানার বিষয়ে বলবো, এর আগের বারে মিনি চক্রবর্তী ছিল, সে ভাঁড়টাকে শেষ করে দিয়ে গেছে, কোনো না করেছে কাজ, না করেছে একটা গরিব মানুষের কাছে গিয়ে দাঁড়াতে, না পেরেছে কোনো দুঃখ দুঃখ লোকের পাশে, দুঃখী মানুষের পাশে দাঁড়াতে, তাদের কাছে দুটো কথা শুনতে। তিনি সে ভোটে জিতে চলে গিয়েছিল, আর আসেনি। ফের আবার কোথার থেকে নাসনি আলী, কোথাকার সায়নী ঘোষ তানাকে দাঁড় করিয়েছে। গ্রামের মানুষ, পাড়ার মানুষ, যাদবপুরের মানুষ ওনাকে নাচতে ফের পাঠাবে, ভোট তো পাবে না, জিততে তো পারবে না, ও পুরো চলে যাবে ভাঙড় থেকে।
ওই তো বলছে সায়নী ঘোষ, দে দে পাল তুলে দে মাঝি দেরি করিস না, যাবো আমি জিয়ারাতে সোনার মদিনা। এত সুন্দর করে সংখ্যালঘুদের পাশে দাঁড়াচ্ছেন, মদিনা যাবে বলছেন, তবু আপনাদের মন গলছে না, কি বলবেন?
পাল তোলার একটা শর্ত আছে, পাল কি দিয়ে তোলে? পাল তুলতে গেলে ওই ইয়ে লাগে, যে নৌকা চলে নদীতে, সেইরকম অস্ত্র ধনুতে একটা মহিলা, মহিলার হাতে কোথায় পাল তুলবে? ওনাকে পাল তুলে দেবে যাদবপুর ভাঁড় ভোটে, এমন পাল তুলে দেবে ভাঁড়ে মুখ দেখাতে পারবে না। সে নাচনি হলে সে নাচনি আলির জায়গা ফের লেগে যেতে হবে, ভাঁড় দিতে পারবে না।
এই যে আপনি বললেন ভাইজান যদি আপনাদেরকে বলেন তাহলে আপনারা ভাই বামফ্রন্টকে অর্থাৎ সিপিএম কে ভোট দেবেন। ভাইজান যদি নাই দাঁড়ায় যাদবপুর থেকে, ভাইজান যদি নাই বলে, তাহলে কি আপনারা কোন জায়গায় ভোট দেবেন?
সিপিএমকে দেবো ভোট, সিপিএমকে ভোট দেবো। আমাদের কাছে হচ্ছে মিল কাঠি হচ্ছে টিএমসি, এধারে বিজেপি।
পুরো দেশটাকে শেষ করে দিয়েছে, মানে চুরে চুরে পুরো শেষ। কোথায় কয়লা চুরি, কোথায় বালি চুরি, কোথায় গরু চুরি, কোথায় শিক্ষা চুরি, আর কত চোর। আপনারা তো দেখতে পাচ্ছেন যে আরাবুল সাহেব তিনি জেলে আছেন, তানাকে জেলে পাঠিয়েছে কে? চক্রান্ত, ওদের দলেদের মধ্যে চক্রান্ত, খেতে পারে না, ভাগাভাগির থেকে ওনাকে পাঠিয়ে দিয়েছে জেলে।
একদিকে দেখছি যে মোদাচ্ছের রাজনীতি, সক্রিয় রাজনীতি থেকে অনেকটা দূরে, kajaramid অনেকটা দূরে, arabul Islam জেলে, সেই জায়গায় ভাঙড়ে মানে ভাঙড়ের যারা টিএমসি নেতৃত্ব আছে তারা কার্যত ফাঁকা বললেই ভুল হবে না। সেই জায়গায় লোকসভা ভোট হচ্ছে এবং আশপাশের যারা বিধানসভা বহিরাগত তারা এসে এই জায়গায় তারা আধিপত্য বিস্তার করছেন, কি বলবেন?
দেখুন, ও তো এটা হচ্ছে শওকত মোল্লার চাল আছে, এটা শওকত মোল্লা জানলে আমি তো একলা খাবো, ভাঙড় থেকে প্রচুর ইনকাম করেছে, এর মাটা ভুলতে পারছে না ও।
কি কি ইনকাম একটু বলুন পাবলিকদের।
আরে ওরা জানে সেটা, এটা আমি বলতে পারবো না, ওনার দলের লোক জানে। আজ মুদাসসির থাকবে না কেন পাশে, আজ কাইজারের মতো তখন নেতা কেন নেই, আজ আরাবুলের মতো লোক কেন জেলে, কে পাঠিয়েছে? ওদের নিজেদের মধ্যে দণ্ড করে জেলে পাঠিয়েছে, এক এক করে জেলে পাঠিয়ে দিচ্ছে যে ভাঙড় আমি একলাই চালাবো।
এই যে আপনি বললেন Shaukat Mulla চাল, শওকত মোল্লার কি লাভ হতে পারে এই কাইজার, মোদাচ্ছের এবং আরাবুলকে জেলে পাঠিয়ে, এবং কি লাভ হতে পারে শওকত মোল্লার
প্রচুর লাভ আছে ভাই ওসব, মানে না না ওখানে এটা বলা যাচ্ছে না অত ভেঙে, ঠিক আছে দাদা, লাভ আছে বলে উনি তো এক এক করে জেলে পাঠাচ্ছে।
একটু বলুন না পাবলিকের জন্য।
নিশ্চয়ই একটা জিনিস, আমি ধরো একজনের মাঠে খাটছি, নিশ্চয়ই সে আমি খাটছি বিনা স্বার্থে খাটিনি, সে আমাকে খেটে আসলে মজুরি দেবে, সেই পয়সা নিয়ে আমি সংসারে বাল বাচ্চা আছে টানা টানার জন্যে চাল ডাল এটা ওটা কিনে নিয়ে যাব। নিশ্চয়ই শওকত মোল্লা যদি না লাভ থাকে সে কোথার থেকে এখানে এসে মোস্তানি রাজানি গুন্ডাবাজি করে বেড়াচ্ছে?
এই যে কাইজারকে দেখলাম সক্রিয় রাজনীতি থেকে অনেকটা দূরে, মোদাচ্ছেরকে অনেকটা দূরে, যে মোদাচ্ছের একসময় ভড়কাউ ভাষণ দিত, যা বিভিন্ন রকম ভাবে কথা বলতো, আজকে তার কথা শোনা যায় না। এটা কি ভয় পেয়েছে না এদেরকে পার্টির থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কি বলবেন?
হয়তো অবশ্যই পেয়েছে। দেখুন বিয়াল্লিশটা লোকসভা, একটা ভাইজান জিতে আছে, সারা ভারতবর্ষ তোলপাড় করছে, কেন এত জ্বালা কেন? তিনি এমন কি কাজ করেছে তার জন্য আজ মমতা ব্যানার্জি হাহাকার হয়ে মানে কি অবস্থা, কোনো জায়গায় যেতে দিচ্ছে না, ওকে যাওয়া যাওয়া যাবে না, অমুক জায়গায় ঘোরা যাবে না, এ কি পাচ্ছে না, ভয় পেয়েছে। এনার যে আদর্শ নীতি, গরিব মানুষের দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, পিছিয়ে মারা মানুষের পাশে দাঁড়ানো, এই নীতি আদর্শ যারা ভারতবর্ষের লোক জেনে গেছে যে সত্যি উনি একটা পীরজাদা, বাপের বেটা, সত্য কথা বলে, সত্য পথে চলে, অন্যায়কে প্রশ্রয় দেয় না।
সর্বশেষ বলবো আপনাকে যে ইতিমধ্যেই যে লোকসভা ভোটের আইএসএফ যে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে তার মধ্যে আটজন প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। এই আটজনকেই আমি ধরে কথা বলবো, যেগুলো পরে ঘোষণা করবে সেটা পরে দেখা যাবে, কিন্তু এই আটজনের মধ্যে কটা সিটে জিততে পারে বলে আপনার মনে হয়?
ইনশাল্লাহ আটজনাই জিতবে, প্রচুর ভোটে জিতবে। জনগণ দেখতে পাচ্ছ যেখানে যাচ্ছে ঢল বেরোচ্ছে জনগণের। একটা সত্য জায়গায় থাকার জন্য, তারা সত্য কথা বলার জন্য, গরিব মানুষ পিছিয়ে পড়া থাকা তাদের জন্য সহযোগিতা করার জন্য তারা উঠে পেড়ে লেগেছে। পুরো খোলামেলায় এ করছে, চলছে যে ভোট ওদের নেই, টিএমসির ভোট নেই, তারা ভয় পেয়ে গেছে। নিশ্চয়ই জিতবে, জনগণ নিশ্চয়ই ভোট দেবে ওদেরকে, দিয়ে আমাদের পার্লামেন্টে তাদেরকে পাঠাবে, আটজনাইকে পাঠাবে।
এই যে আপনাদের যে আটজন আপনি জিতবে বলছেন, এ জিতে আবার বাইরন বিশ্বাসের মতো শাসক দলের চলে যাবে না তো?
না না, এ ভাইরান বিশ্বাস না, ও একটা ভাইরান বিশ্বাস, ও হচ্ছে ভাইরানি, সত্যি একটা ভাইরানি লোক। দেখেছেন ওই যে বোম বাস্টিং হয়, এটা ওটা হয়, সেরকমই মালও ছিল। মানে ও টাকা ছিল, টাকার দরকার ছিল। একটা দেখুন, একটা গরিব মানুষের উপকার করার জন্য তারা রাজনীতিতে এ হয়, কিন্তু উনি ও চায়নি, ওনার নিজের আখেরি গুছিয়ে উনি চলে গেছে। মানুষ চিচি করছে, ধিক্কার জানাচ্ছে যে আমি ওদের হয়ে ভোট দিয়েছি, আমরা ওদের ওই লোকটার ভোট দিয়েছি, সে লোকটা যায় কি করে? আমি একটা কংগ্রেসের প্রার্থী হয়ে আমি বিক্রি হয়ে যাবো কি করে টিএমসির লোকের কাছে? সে বুঝতে পারছে, ও ধিক্কার জানাচ্ছে।
থেকে জিতে এবং তিনি এই যে চব্বিশ সালে লোকসভায় তিনি ডায়মন্ড হারবারের ইচ্ছা প্রকাশ করেছেন। আপনারা কি চাইবেন যে যাদবপুরে দাঁড়ানোর জন্য তাকে আবেদন করবেন? ভাঙড়বাসী হিসেবে কি বলবেন?
আমরা তো চাই যেখানে উনি দাবিদার হয়েছিল তিনি সেখানেই দাঁড়ান, তবে পার্টির অনুমতি ছাড়া। অনুমতি দিলে উনি কি বলেছিল যে অনুমতি দিলে, এখনোই সেই কথা বলছে, কিন্তু উনি নিজের থেকে ডাইরেক্টলি বলে আমি দাঁড়াবো এই কথা বলছে না, পার্টি অনু বললে বললে লোক আছে আমাদের, তারা বসবে, বসে আলোচনা করবে, আলোচনা করলে যেটা করে ভালো হয় সেটা করবে। তবে ব্যাপক যে ওখানে যদি ভাইজান দাঁড়ায় ভাই, ব্যাপক ভোটে জিতবে। ও অভিষেক অভিষেক ঠাই খাবে না কোনো, দেখতে পাচ্ছে না, ভয় দেখাচ্ছে, ভাইজান সেই দাঁড়াবো বলেছে, একে মারছে, ওকে বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, এই করছে ওই করছে, মানে ভয় দেখাচ্ছে।
এই যে ভোটের আগে একাধিক জমি কমিটি মানে সিপিএম দের তরফ থেকে এই ভাঙন, এ নিয়ে কি বলবেন? শাসক দলে তো যোগ দিচ্ছে।
মিথ্যে কথা, ওরা যোগ দেয়নি ভাই, ওরা ঠিক জায়গায় আছে। ভোট সামনে আসলে ডিক্লার আমাদের পুরো ডিক্লার হয়ে গেলে বুঝতে পারবেন তারা কি করবে না করবে। তার আগে আমরা এখন কিচ্ছু বলবো না, আমাদের পুরো ফাইনালটা হয়ে যাক, তারপর আমরা দেখিয়ে দেবো ভাঙড় মাসিকে।
ভাঙড়বাসী হিসেবে কি বলবেন যে জোট চাই না বিনা জোটে একলা চলুন?
হ্যাঁ, জোট হলে ভালো হয়, জোট হলে ভালো হয়, জোট হলে আমরা চাই জোট হোক, একতা বেগে হোক, দুটো এম একে হারাতে হবে, এক টিএমসি, দুই বিজেপি, দুটোকে তফাৎ করতে হবে। ভাঙড়ের লোক যেন সুস্থ থাকে, চলাফেরা করতে পারে, এমন একটা রাজনীতি টিএমসির। ভাই ভাইকে কথা বলতে দেয় না, বাড়ি যদি একটা মানুষ মরে থাকে তাদের নিয়ে গ্রুপবাজি হচ্ছে, তাদের নিয়ে পার্টি হচ্ছে, এই কি ওদের রাজনীতি কালচার।